প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের যেহেতু আজকে পরীক্ষা আঠাশ তারিখ থেকে সবার পরীক্ষার আগে অনেকের পরীক্ষা শুরু হয়েছে, তো তোমরা অবশ্যই পরীক্ষার মধ্যে ফুল আনসার করার চেষ্টা করবে, কারণ তোমাদের পরীক্ষাটা বার্ষিক পরীক্ষায় যে উত্তীর্ণ হতে যাচ্ছ সেটার জন্য শর্ত হচ্ছে একশো মার্কের পরীক্ষা লিখিত হবে, যেটা তোমরা আজ থেকে দিতে যাচ্ছ, ঠিক আছে? তো দেখো এখানে শূন্য থেকে একদম বত্রিশ নাম্বার পেলে একজন শিক্ষার্থী ফেল হিসেবে গণ্য হবে, ঠিক আছে? তো তোমরা যদি একশো থেকে যা পাবা তাকে কিন্তু সত্তর পার্সেন্ট দিয়ে কনভার্ট করাবে। এটা আমি তোমাকে হিসাবটা দেখিয়ে দিচ্ছি। একজন শিক্ষার্থী মূল পরীক্ষায় ফেল করলে তা শিক্ষণকালীন মূল্যায়নের নাম্বার যুক্ত করা হবে। যেমন একজন শিক্ষার্থী বাংলা পরীক্ষায় ধরো চল্লিশ নাম্বার পেল, প্রাপ্ত নাম্বারকে সত্তর পার্সেন্ট ভাগ করবে করবে ঠিক আছে? আর সত্তর পার্সেন্ট কনভার্ট করলে কেমন হয় দেখো, একজন শিক্ষার্থী বাংলা পরীক্ষায় যদি এত নম্বর পায় তাহলে তার প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্ট করা হলে দেখো ধরো সে চল্লিশ পেয়েছে, তাকে সত্তর পার্সেন্ট দিয়ে চল্লিশকে কনভার্ট করা হলে সেটা আঠাশ নাম্বারে চলে আসবে এবং ঠিক আছে। আর তিরিশকে ই করলে ধরো তুমি পঁচিশ পেয়েছো তিরিশের মধ্যে, ঠিক আছে? তো সেটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে সাত দশমিক পাঁচ নাম্বার চলে আসবে। প্রাপ্ত নম্বর হবে এ দেখো এখানে আঠাশ আর এখানে সাত দশমিক পাঁচ, এই এই মোট হলো আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ নাম্বার। তো এভাবে কিন্তু আমাদের নাম্বারটা কনভার্ট করবে। তোমরা যে যেটা পাবা সেটা এখানে বসিয়ে রিটার্নে, ঠিক আছে, সেটাকে সত্তর পার্সেন্ট দিয়ে মানে একশোতে পরীক্ষাটা যেটা হবে সেটাকে সত্তর পার্সেন্ট দিয়ে তুমি যা পাবা, তুমি তো একশো পাবা না, তুমি একশো থেকে কেউ চল্লিশ পাবে, কেউ পঞ্চাশ পাবে, কেউ সত্তর পাবা, কেউ ষাট পাবা, সেই নম্বরটাকে কী করতে হবে সত্তর দিয়ে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো চল্লিশকে সত্তর দিয়ে কনভার্ট করলে ভাগ করলে সেটা আমাদের পার্সেন্টেজ করলে আমাদের কত চলে আসতেছে আঠাশ নাম্বার। তাহলে আমাদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে যদি আমরা ফুল আনসার না করি। মনে রাখবে খালি খাতায় কিন্তু জমা দিলে কেউ নাম্বার দিবে না। সো অবশ্যই তোমাদের আনসার লিখতে হবে, পারো বা না পারো খাতার মধ্যে লিখতে হবে। আর এর জন্য তোমাদের একটু পড়ে যাবে, সারা বছর তোমরা পড়েছো, এটা কিন্তু বার্ষিক পরীক্ষা এবং পরীক্ষাটা নেওয়ার তিন মাস আগে থেকে কিন্তু বলা হচ্ছে যে এভাবে এভাবে পরীক্ষা হবে। সো তোমাদের কিন্তু ফেল করলে তোমাদের প্রধান শিক্ষক বা তোমাদের যে বিদ্যালয় ওনাদের সাপেক্ষে অনেক ঝামেলা হবে, প্রিন্সিপাল স্যারের পিছিয়ে পিছিয়ে ঘুরতে ঘুরতে পায়ের জুতা ছিঁড়ে যাবে, প্লাস তোমাদের অনেক সমস্যা হবে। তাই তোমরা অবশ্যই পরীক্ষাগুলো একটু কষ্ট করে পড়ে, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি তোমাদের উপরে, আজ যদি এখনও পরীক্ষা শুরু হওয়ার দুই ঘন্টা আগেও যদি তোমরা একটু পড়ে যাও ইনশাল্লাহ ভালো করবে। তো আর যদি সারা রাত পড়তে হবে না, একটা টাইম আছে, পরীক্ষার আগের দিন যদি তোমরা তিন চার ঘন্টা মনোযোগ সহকারে পড়ো, এতটা কঠিন করে প্রশ্ন এবার করবে না, তো তোমরা অবশ্যই একটু করে পড়ে গেলে মোটামুটি পাশ করার মতো নাম্বার কিন্তু এক কথায় উত্তর টিক চিহ্ন আছে, এগুলো দিলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাশ করবে। এবং খাতায় লিখবে, এগুলাতে কিন্তু তোমাদের টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত মধ্যে মোটামুটি তোমরা কিন্তু পারবা এখান থেকে অনেকগুলো নাম্বার উঠাতে। তারপরে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, এক কথায় এগুলো থেকে অবশ্যই তোমরা কেউ না কেউ কিছু না কিছু লিখতে পারবেই এবং লিখবে, পারবে কি তোমরা লিখবে, লিখতে হবে, পারো বা না পারো খাতায় লিখতেই হবে। বুঝতেছো কেন বলতেছি পারো বা না পারো? কারণ তোমাদের যা নাম্বার পাবা তাকে আবার সত্তর দিয়ে কিন্তু পার্সেন্টেজ করে একশো থেকে যা পাবা সেখানে সত্তর দিয়ে কনভার্ট করা হবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে পরীক্ষা ভালো করে দাও। তোমাদের সবার জন্য দোয়া রইলো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই যেন তা দ্রুত তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? তো এখানে আমি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো অবশ্যই দিয়ে দিব এবং প্রশ্নগুলো সুন্দর করে যেন লিখতে পারো সেটা আমি বলে দেবো কীভাবে লিখতে হবে। এবং পর্যায়ক্রমে তোমাদের দুই হাজার পঁচিশ সালেরও যে সমস্যাগুলো আমি সমাধান এখানে দিয়ে দিব। তো তো তোমাদের এখানে যার যে সমস্যা তোমার কমেন্ট বক্সে এসে লিখতে পারো। আমার চ্যানেলটিতে যে কোনো জায়গায় তোমরা এসে কমেন্ট করতে পারো, আমি প্রত্যেকের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? পরীক্ষার সময় হয়তো দু একজন এদিক সেদিক হয়ে গেলেও পরীক্ষা ছাড়া আমাকে যদি কেউ কমেন্ট করো আমি প্রত্যেকের উত্তর রিপ্লাই দিই। বিশ্বাস না হলে তোমরা গিয়ে আমার কমেন্ট বক্সে দেখতে পারো যে প্রত্যেকটা ভিডিও নিচে কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়া আছে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। খুব ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পেলেই ভয়, একদম ইজি করে খাতা দেখবে যদি তোমরা লেখো, ভয় না পেয়ে লেখো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমাদের কাজ প্রধান কাজ পড়াশোনা করা, তো তোমরা পড়বে, পরীক্ষায় খাতায় লিখবে, টেনশন করার পড়ার যা করবে এখনই পড়বে, বাস পড়লেই তো টেনশন সব দূর হয়ে যায়। বাস পড়ার উপরে কোনো ওষুধ নাই। যেহেতু তোমরা পড়তেছো, এটি তোমাদের কর্তব্য, এটি তোমাদের দায়িত্ব, তাই দায়িত্ব এড়িয়ে যাওয়া যাবে না। একটু কষ্ট করে পড়ো, সারা বছর আবার শান্তিতে থাকতে পারবে। আবার পরীক্ষার সময় যদি তোমরা আগে থেকে একটু প্রিপারেশন এবং পরীক্ষার সময় যেহেতু দেশে সমস্যা ছিল, তোমরা পড়তে পারো না, সিলেবাস কমপ্লিট করতে পারো না, সেটা সরকার মাথায় রাখছে বিধায় তোমাদের জন্য সিস্টেম করে পরীক্ষাটা নিবে, কঠিন হবে না ইনশাল্লাহ। তোমার টেনশন করো না, বিনা টেনশনে পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো হবে। তার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।